এটা কি দিল এটা?
যাওয়াটা কিন্তু একটা কি বলবো নিঃশ্বাস প্রশ্বাসের মতন। যারা গ্রাম বাংলার মানুষ, তো গ্রামের মধ্যে দেখো কত ছাগল, তারপরে মুরগি সব ঘুরে বেড়াচ্ছে। কিন্তু বর্ষাকাল দেখেছো কত গাছপালাতে জল জমেছে, গাছের কাণ্ডগুলোতে জল। কেমন লাগছে?
মাম্মাম।
প্রাণের শহর মেমারি। আজ প্রেমদা আর আমি গেছিলাম একটু মেমারিতে ভ্রমণের জন্য। আসলে আজকের ব্যাপারটা হচ্ছে, প্রথমেই দেখছি যে এরকম মোটর সাইকেলে যাচ্ছে, কিন্তু আসলেই মোটর সাইকেলে যাওয়া হয়নি। মানে প্রেমদা যখন যাচ্ছিল আমাকে বললো যে Rohit এরকম মেমারি যাচ্ছি, তুই কি যাবি? আমি বললাম হ্যাঁ, আমাকে যেতে তো হবেই, তবে আমার এখন পর্যন্ত কোনো কাজ কিন্তু হয়নি। মানে ট্রেনে একজন আসবে, তাকে একটা জিনিস আমাকে হ্যান্ড ওভার করতে, তারপরে আমাকে যেতে হবে। তো বললো যে ঠিক আছে তাহলে তুই মিটিয়ে নে, আমি তাহলে এগোচ্ছি। আমি বললাম ঠিক আছে তুমি তাহলে চলে যাও, আর তুমি চলে যাওয়ার পরে যদি আমি কোনো ট্রেন পাই তাহলে ট্রেনে করে আমি চলে যাব। তো তখন কিন্তু আমি দেখলাম যে আমি মানে যে আমার ট্রেনেতে আসবে তাকে জিনিসটা আমি দিয়ে দেওয়ার পর, হ্যান্ড ওভার করে দেওয়ার পর আমি দেখলাম সঙ্গে সঙ্গে আবার একটা ট্রেন আসছে। তো ট্রেনেতে চেপেই সঙ্গে সঙ্গে প্রেমদাকে ফোন করলাম যে কোথায় আছো তুমি, তুমি তাহলে একটু মেমারি স্টেশনের সামনেটাতে দাঁড়াও, তো আমি এরকম মেমারিতে যাচ্ছি। তো তখন প্রেমদা দাঁড়িয়েছিল স্টেশনে, আমি মেমারিতে নামার পর দুজনেই একসাথে মোটর সাইকেলে চেপে বেশিরভাগ মানে যেই কমন যেই রাস্তাগুলো আছে সেই রাস্তা দিয়ে মোটামুটি ঘুরে ফিরে সব গেলাম, দিয়ে আমার কাজটা মিটে গেল। তা করতে করতে প্রেমদা যাচ্ছিলো ওর নিজের দিদির বাড়িতে, ঠিক আছে। তো সেখানে গিয়ে হয়তো কিছু ওর দরকার ছিল, সেই দরকারের জন্যেই যাচ্ছিলাম। তো সেখানে গিয়ে না আমার বেশ এত ভালো লাগলো, মানে বেশ অলিগলি যে রাস্তাগুলো আছে সেইখানে, আর এই রাস্তাগুলো দিয়ে গিয়ে না আমি একটু ব্যাডমিন্টন খেলতে যেতাম এই রাস্তাটা দিয়ে, যার জন্যই আমার একটু চেনা চেনা মনে হচ্ছিলো।
ভ্রমণ পিপাসুদের কাছে ঘুরতে যাওয়াটা কিন্তু একটা কী বলবো নিঃশ্বাস প্রশ্বাসের মতন। যারা প্রচণ্ড ঘুরতে ভালোবাসে তাদেরকে যদি বলো যে বাড়ি থেকে বেরিয়ে চল একটু পাশের বাড়িতে যাই, তারা দেখবে সেটাতেও কিন্তু আনন্দ অনুভব করে। কারণ এরা ঘোরাটাকে এতটাই ভালোবাসে যে মানে কী বলবো, মানে মোট কথা বাড়ি থেকে বেরোতে পারলেই এরা আনন্দ উপভোগ করে। তো আমিও ঠিক সেরকমই একজন ব্যক্তি। মানে আমাকে যদি বলে যে চল সেলুনে যাবি, চল, চা খেতে যাবি, চল, গাড়ি সার্ভিসিং করতে যাবো, যাবি, চল। মানে যদি এক প্রকার সুযোগের সদ্ব্যবহার করতে হয় তো আমাকে নিয়ে সবাই করে, কারণ আমি ঘুরতে খুব ভালোবাসি, টাইম স্পেন্ড করতে খুব ভালোবাসি, ব্যাস এটুকুই আর কি। তো এরকমই প্রেমদার সাথে আসলাম, আসার পর দাঁড়িয়ে আছি, ওর কী কাজ আছে ও মেটাতে গেলাম, আমি এখানটাতে বসে আছি, ভিডিওগ্রাফি করছি। আমি বেশ এনজয় করি একাকিত্বটাকে।
এখন কিন্তু বর্ষাকাল দেখেছো কত গাছপালাতে জল জমেছে, গাছের কাণ্ডগুলোতে জল পড়েছে কত গড়িয়ে গড়িয়ে, তারপরে গাছের পাতাগুলোতে যেসব ধুলোগুলো জমে থাকে সেই ধুলো কিন্তু এখন আর নেই গো। গাছেতে জল পড়ে, গাছের পাতায় জল পড়ে সব কিন্তু সবুজ হয়ে গেছে। গাছের যে ডাস্টগুলো হয় সেই ডাস্ট কিন্তু আর কিচ্ছু নেই।
রাস্তার ধারে দেখো, আমরা তো গ্রাম বাংলার মানুষ, তো গ্রামের মধ্যে দেখো কত ছাগল, তারপরে মুরগি সব ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। এটা যদি কোনো বিদেশি এলাকায় যাওয়া হতো তাহলে শুধু বড় বড় কি বলবো, বড় বড় মিনার, বড় বড় ফ্ল্যাট এইসবই থাকা যেত। এইরকম চটা ভাঙা এই সমস্ত পাঁচিলও পর্যন্ত থাকতো না কিন্তু। তো যাই হোক, এইরকমই কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়। তারপরে এই দেখো যেমন শ্যাওলা ধরেছে, কত সুন্দর লাগছে। ঝুলনের সময় কিন্তু এই শ্যাওলা কাজে লাগে। এছাড়া অন্য কোথায় কাজে লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যদি জেনে থাকো।
সেখান থেকে সরাসরি বেরিয়ে আসার পর আবার দেখলাম রাস্তাটা বেশ পরিষ্কার। আর আসলে পরিষ্কারটা এই কারণেই লাগছে যে সকালবেলার দিকে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি হয়েছিল। তো ওর দিদির বাড়ি থেকে বেরিয়ে সরাসরি এবার যাচ্ছিলাম, কোথায় যাব সেটাই চিন্তা করছিলাম। কোথায় যাব কোথায় যাব চিন্তা ভাবনা করতে করতে দেখি সামনে এখানে রথ বসেছে, এখানে ভোগ খাওয়ানো হচ্ছে, কিন্তু তাড়া থাকার জন্য আমাদের বেরিয়ে যেতে হলো। যাই হোক, এখান থেকে আমরা ভাবছিলাম যে কোথায় যাব না, মোটর সাইকেলে তেল পুড়তে হবে, ওটার জন্যেই প্রেমদা বললো যে চল তাহলে একটু মোটর সাইকেলের তেলটা পুড়ে আনি। তো মোটর সাইকেলে তখন তেলটা পুড়তে যাওয়ার জন্যে আমরা গেলাম কোন দিকেরটাতে না, পৌরসভাটা পেরিয়েই কিন্তু একটা রসুলপুরের দিকে যেতে খুব সুন্দর পেট্রোল পাম্প পড়ে। তো সেই পেট্রোল পাম্পের দিকেই যাচ্ছিলাম। তবে তার আগেও কিন্তু একটা এই চৌমাথার মোড়ে একটা পেট্রোল পাম্প আছে। তো সেই পেট্রোল পাম্পটাতে আমরা না নিয়ে সোজা চলে গেলাম একদম ওই দিকে সোজা রাস্তাটা, যেটা মানে রেলগেটের পাশ দিয়ে। তো এখানে বিরিয়ানির দোকান আছে, অনেক রকমের দোকান আছে, হাতের কাজের দোকান আছে। এটা হচ্ছে সোনাপট্টি, সোনাপট্টি নয়, এটা হচ্ছে ছানাপট্টি। এই জায়গাটাতে ছানা পাওয়া যায়। তো এই জায়গাটাতে কিন্তু এই যে দুটো রাস্তা ভাগ হয়ে গেল, এখানে কিন্তু দুর্গাপুজো ব্যাপক সুন্দর হয়, ঠিক আছে। রাস্তাটা মানে খুব তাড়াতাড়ি যাচ্ছে এমনটা নয়, কিন্তু নর্মালি যেমন মোটর সাইকেল চালায় তেমনই মোটর সাইকেল চালানো হয়েছে। তবে আমি এখানে ভিডিওগ্রাফিটা করেছি বলে একটু স্পিডটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তবে মোটর সাইকেলও নর্মালি চালিয়েছে। তো অনেকটা সময় যাওয়ার পর দেখলাম যে এই যে পেট্রোল পাম্পে যাব তেল পোড়ার জন্যে, তো সেখানে কিন্তু 106 টাকা পয়েন্ট কত টাকা লিটার তেল। তো সেখানে তেলটা নিয়ে নেওয়ার পর আমরা আবার বেরিয়ে গেলাম অন্য একটা জায়গাতে যাওয়ার উদ্দেশ্যে। অন্য একটা জায়গা বলতে কোথায় আর যাবো, আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই রওনা দিলাম, ঠিক আছে। তো সেখান থেকে আবার ও যেই কী বলে গেটটা আছে, সেই গেটটা পেরিয়ে মানে আমরা আবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। তবে একটা আজকে ভাগ্য খুব ভালো ছিল যে মানে গেটটা আমরা যে গেলাম গেটের সামনে, গেট পড়া ছিল, তো এবার গেটের সামনে যখনই গেলাম তখনই দেখছি গেটটা সঙ্গে সঙ্গে উঠে গেল। মানে আনএক্সপেক্টেড, এটা আমরা ভাবতেই পারিনি যে এইরকমভাবে ট্রেনটা চলে যাওয়ার পরে যে গেটটা খুলে দেবে, মানে ট্রেনটাও চলে গেছিলো, মানে গেটটাও সঙ্গে সঙ্গে খুলে দিল, ঠিক আছে, এতটাই ভালো। তো সেখান থেকে আমরা সরাসরি চলে গেলাম কৃষ্টি চত্বরে, ঠিক আছে। সেখানে গিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা এই যে
কত করে দাম এগুলো?
হ্যাঁ শুন না,
এর উপরে কিছু মশলা মাল মশলা দেয় নাকি?
वाला दीजिए, दही तो दीजिए ऊपर से। क्या कर रहे हो? दही तो दो भाई, दही मारो ऊपर से।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অল্প খেয়ে নি।
এখানে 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 এখানে।
এটা কি দিল? এটা দই? কেমন লাগছে?
মাম মাম লস্যিটাই ভালো লাগে আমার।
টক দই দিয়েছে।
হুম, টক দই তো লস্যি খাবি।
টক দইয়ের সাথে লস্যি, ক্রিস্টি কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে প্রেমদা।
তো যাই হোক, তোমরা দেখতে পেলে যে এই ঘোল খেয়ে নিলাম। এটা ঘোল নয় অ্যাকচুয়ালি, এটা একটা কী যেন বলে নাম, আমার এই মুহূর্তে মনে নেই, দই লস্যি বা সামথিং কিছু একটা। এটা কি নাম আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। এই যে বাঁদিকে দেখো একটা অ্যাডভেস্টারের ঘরের মধ্যে সব বন্ধ আছে, এটা কিন্তু চায়ের দোকান, ঠিক আছে। আমরা আগে যখন জিম টিম করে সবাই মিলে, মানে প্রেমদা, আমি, রাহুল সবাই কিন্তু আমরা এই দোকানটাতে এসে চা খেতাম, ঠিক আছে। তো এই করতে করতেই আমরা টাইম কাটাতে কাটাতে চলে গেলাম বাড়ি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো সবাই।